নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম।
গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে বাগেশ্বর ধামের সম্পূর্ণ আপডেটটাই আপনাদেরকে দেখাতে চলেছি। তো বর্তমানে যেখানে দিব্য দরবার লাগে, দিব্য দরবার স্থানে প্রচণ্ড মানুষ এখানে ভিড় করেছে। অনেক মানুষ রাত্রেও শুয়ে থাকে এখানে এই জায়গাটাতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন ভিড়। আর 2 নম্বর কার্যালয়ের আশপাশ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। 2 নম্বর কার্যালয়ের আশপাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড় এখন আপনারা দেখে বুঝতেই পারছেন। শনিবারের যে পেশি, আজকে পেশি করার জন্য কতটা মানুষ ভিড় লাগিয়েছে এবং যে ব্যারিকেড যেখানে লাইন দিয়ে করে দর্শন করতে হয় বালাজি মহারাজকে, সেখানের ভিড়টাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাম দরবারের এখানে দেখুন, এখানেও মানুষ অনেক ভিড় করেছে। এখানে বিভিন্ন মানুষ আর্জি বানছে, প্রদীপ জ্বালাচ্ছে, এখানের ভিড়টাও আপনারা দেখতে পাচ্ছেন।
এটা না এটা
তো কিছু কেনাকাটা এই মুহূর্তে হয়ে গেল আমাদের।
ওই যে কোনো রং নিতে পারেন।
তাহলে ঠাকুরের মানে গুরুদেবের আর ওই দাদা গুরু ভগবানের কাছে কি দেবো, কোনটা দেবো?
তো কেনাকাটা এখানে বিভিন্ন জায়গায় আপনারা ফটো নিয়ে নিতে পারেন, কিন্তু যাতে পেতরাজ সরকারের বা বিভিন্ন গুরু মহারাজদের ছবি থাকবে সেরকম দেখে আপনারা ছবি নিয়ে নেবেন।
এটা নিয়ে নাকি?
আর আপনাদেরকে ভান্ডারি, যে আগের বছরে যে ভান্ডারি হয়েছিল, তো এই বছর যে ভান্ডারি, এই বছর ভান্ডারি আরও অনেকটাই বড় হয়েছে এবং অনেকটা এলাকা জায়গা বেশি করে নেওয়া হয়েছে আর অনেক মানুষের আয়োজন করা হয়েছে এখানে আগের থেকেও বেশি। আর আপনারা দিয়ে এখন যে দেখতে পাচ্ছেন যে খাবার যে বানানো হয়েছে, যে বড় বড় বর্তন আপনারা দেখতে পাচ্ছেন, এত বড় বর্তন তো আমি কখনও দেখি না আগে। তো 251 কন্যা বিবাহের জন্য যে প্যান্ডেল বানানো হয়েছে, প্যান্ডেল এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, আজকে 22 তারিখ শনিবার। তো আপনারা দেখতেই পাচ্ছেন 251 কন্যা বিবাহের জন্য প্যান্ডেল করা হয়েছে। আর যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, অসুস্থ মানুষদের জন্য এখানে হাসপাতাল থেকে একটা ক্যাম্প করা হয়েছে, যে ক্যাম্পের মাধ্যমে এখানে বিভিন্ন মানুষের সেবা দিয়ে থাকবে তারা অসুস্থ মানুষদের। আর বিভিন্ন জায়গায় যেমন মহাকুম্ভ দেখেছেন, এখানেও সেরকম দেখতে পাচ্ছেন, এখানেও বেদ পুরাণ এইসব পাঠ চলছে। বিভিন্ন মানুষ এসে এখানে জায়গায় জায়গায় পাঠ করছে, একটা জায়গা নির্দিষ্ট জায়গা আছে, খুবই ভালো লাগলো। তো এখন বর্তমানে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি যে গুরুজির ম্যান যে প্যান্ডেল বানানো হয়েছে এই বছর, তো সেই প্যান্ডেল দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, দূর থেকেই দেখে মনে হচ্ছে অনেকটা সুন্দর লাগছে। তো সেই প্যান্ডেলের ভিতরেও আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্যান্ডেলটা দেখুন খুবই ভালো লাগছে। আগের বারে যেমন গুরুজির সমস্ত স্মৃতি ছিল, কিন্তু এইবারেও এইখানে প্যান্ডেলের ভিতরে সেরকম বিশেষ কিছু তো হয়নি, রাখা হয়নি। কিন্তু এবারে যেটা শোনা যাচ্ছে যে এখানেই সংকল্প নেওয়া হবে। এই সংকল্প নেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কতটা, ভেতরটা দেখতে কীরকম এবং এরিয়া কতটা আছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখানেও আগের মতো যে প্যান্ডেল হয়েছিল, তো আগের থেকেও প্যান্ডেলটা একটু বড় হয়েছে, চওড়া হয়েছে। আর এইখানে বিভিন্ন আগের যে স্মৃতি রাখা ছিল তো অতটা এখন নেই। গুরুজির যে আগের যে স্মৃতি ছিল, তো সেইরকম স্মৃতি অতগুলো কিছু সেইরকম আগের মতো নজরে পড়ছে না, কিন্তু তবুও আগের থেকে খুব এইবারে ভালোভাবে সাজানো হয়েছে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে সাজানো হয়েছে। এবং এটা তো ক্যামেরা দেখাচ্ছি, কিন্তু আপনারা যদি নিজের চোখে দেখেন তাহলে খুবই ভালোভাবে দর্শন করতে পারবেন এবং অনেক কিছু এতে লেখাও আছে, আপনারা ধীরে ধীরে পড়তে পারেন। আর কালকে যেহেতু মোদিজি আসবে, তাই মোদিজি আসার জন্য এখানে বিভিন্ন পুলিশ বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে। আর জায়গাটা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন জায়গায় পুলিশ দেখা যাচ্ছে।